সিনেমা হলে এই রকমের রিল ছিল, আমরা এইভাবে ঘুরেতাম, এইভাবে চলতো, এইভাবে চলতো। এখন মনে করেন যে এই এই ফিল্ম আর চলে না, এই মেশিন আর নাই, এই মেশিন বিক্রি হয়ে গেছে, এই মেশিন আর নাই। এটা মনে করো যে ঢাকা থেকে আসতো, বিভিন্ন মনে করো যে ইয়ে করে নিয়ে আসতো, হয়তো বাসে নিয়ে আসতো, ট্রেনে আসতো। আগে অনেক কষ্ট করে প্রিন্ট নিয়ে আসা লাগতো, কিন্তু এখন আর কষ্ট লাগে না। এখন মনে করেন যে ওয়াইফাই হলেই সিনেমা পাওয়া যায়। রাখতাম, হ্যাঁ, সিরিয়াল করে রাখার পরে মনে করো যে সিরিয়াল ভাবে আমরা তুলতাম, তুলিয়া এখানে মনে করো যে মেশিনে এই যে সেটিং করে নিলাম। এখানে সেটিং করার পরে এখান থেকে আমরা মেশিনে নিয়ে যেতাম, মনে করেন যে মেশিনে নিয়ে যা মেশিনে সেটিং করতাম। সেটিং করার পরে তারপরে এখান থেকে আমরা সিনেমা চালু করতাম। এই যে এই পাশে মনে করেন যে এখানে মেশিন থাকতো, এই পাশে ফোকাস যেত, মেশিনের ফোকাস এই পাশে যেত। এখন তো আর সেই মেশিন নাই, নাই বিধায় আমি দেখাতে পারছি না, না তো আমি এটাও দেখাতাম। আগে মনে করো যে একটা সিনেমা হলে সত্তর থেকে আশিটা প্রিন্ট হতো, আর এখন মনে করেন যে একটা সিনেমা বানালে দুইশো প্রিন্ট করা যায়। একটা প্রিন্টার দিয়ে একসাথে দুইশো হলেও চালান যায়, কোনো অসম্ভব নয়, এটা সম্ভব। তখন হাত দিয়ে আমরা ঘুরেতাম, হ্যাঁ, এরকম চেক করে নিতাম। এটা কোনোভাবে বন্ধ করা যাইতো না, মানুষ হয়ে দিয়ে উঠতো। আগে কার্বন সিস্টেম ছিল, অনেক ভালো ছিল। কার্বনের লাইট বন্ধ হয়ে গেলেই মানুষ চিল্লাচিল্লি করতো। হ্যাঁ, এই একটা করে ঘুরেতে মনে করো যে হাত লাগে না, এই দাঁড়িয়ে থেকেই ঘুরে নিতাম। মনে করো যে চলতে লাগে একটা করে চাকা লাগতো পনেরো মিনিট, আঠারো মিনিট, বিশ মিনিট, এই ঘুরেতে মনে করো যে দুই মিনিটে ঘুরে নেওয়া হবে। একটা সিনেমা শেষ হতে আড়াই ঘন্টা লাগতো, আড়াই ঘন্টা লাগতো, দুই ঘন্টা চল্লিশ মিনিট লাগতো, দুই ঘন্টা বিশ মিনিট লাগতো। এখন যে সিনেমা এগুলা মনে করো যে দুই ঘন্টা দশ মিনিট, দুই ঘন্টা, দুই ঘন্টা পাঁচ মিনিট, হ্যাঁ আড়াই ঘন্টায় এইভাবে চাকা ঘুরিয়ে নেওয়া হবে। এখন আর মনে করো যে ওরকম চাকা লাগে না। আগে মনে করেন যে সিনেমা হলে যখন চোদ্দ রিল, ষোলো রিল এরকম সাতটা আটটা চাকা আসতো, আমরা মনে করেন যে তুলে চেক করে নিয়ে ওই অ্যানালগ মেশিনে আমরা চালাইতাম। কিন্তু এখন আর ওই অ্যানালগ মেশিন লাগে না, এখন পেন ড্রাইভ হলেই যথেষ্ট। একটা পেন পেন ড্রাইভ হলেই মনে করেন যে বড় পর্দায় চালানো সম্ভব। এই চাকার সাথে রিমাইন্ডিং মেশিন ছিল, এই রিমাইন্ডিং মেশিন ছাড়া চাকা ঘুরানো যেত না। আর এই আগের প্রিন্ট ঘুরে যে দেখেন কালি টালি দিয়ে ভরতো, এরকম কালি থাকে, মোবিল দেওয়া ছিল, এই কালি টালি ভরতো। স্লাইড মেশিন ছিল স্লাইড দেখানোর জন্য। তারপরে মনে করো যে প্রজেক্টর মেশিন ছিল দুইটা। আগে তো এইরকম মনে করো যে একটা করে ছবি নামলে আমরা রাইতে থাকতাম, থাকিয়া মনে করো যে ছবি চেক করে নিতাম, আগে চেক করে নিতাম যে সিরা ফাটা থাকতো কি না, সিরা সিরা ফাটা থাকলে এটা কাটিয়ে জয়েন দিয়ে নিতাম, না হলে তো পরে মেশিনে যা ব্রেক হয়ে যেত, তখন তো চিল্লে চিল্লি শুরু হতো। মজাই ছিল আলাদা। মানুষ সিনেমা হলের লোক দেখলে আর সিনেমা হলের স্টাফ যখন রাস্তা দিয়ে যেত, নিম্ন হলো দুই চার পাঁচ দশ লাখ টাকা আটকাইতো মানুষ চা খেলানোর জন্য। আর এখন সিনেমা হলের লোক দেখলে মানুষ অন্য অন্যদিকে মুখ নেয়। আগে কত কদর ছিল, আর এখন সেই সিনেমা হলের লোকের কোনো কদর নাই। মানুষ ওই যে হয়তো একটা গান শুনবে, একটা ডায়লগ শুনবে, এই কারণেই মনে করো যে তখন হয়তো চা খেলে তো, পান খেলে তো। এখন সিনেমা হলের লোক দেখলে মানুষ অন্য মুখে করি নাকে জল চা খাবার চায় না। এক সময় হল অন্ধকার ছিল না, অনেক উন্নত ছিল। এখন ছবি নাই, তারপরে মনে করেন যে সেরকম দর্শক নাই। Gaibandha ডিস্ট্রিক্টে তিরিশ বত্রিশটা সিনেমা হল ছিল, এখন Gaibandha ডিস্ট্রিক্টে একটা সিনেমা হল, তাও চলে না। চলে না এই কারণে ছবি নাই, আগের পরিচালনা নাই, ছবি বানাতে পারে না। এখন যদিও ছবি বানায়, নাটকও হয় না, ছবিও হয় না, তাহলে ও ছবিগুলো চলবে কি করিয়া? আমি মনে করো যে পঁচিশ তিরিশ বছর সিনেমা হলে আমি চাকরি করতেছি, তো আগের দিনগুলো তো ভালোই কাটছে। এখন মনে করো যে সেরকম ছবি চলে না বিদায় অনেক দুঃখ কষ্ট আমরা আছি। স্টার্টিং আমার এখানে কাজ শেখা, কাজ শেখা অবস্থায় মনে করো যে আমি প্রথম শঠিবাড়িতে চাকরি করি, আমার জীবনের প্রথম। তারপরে বিভিন্ন জায়গায় আমি চাকরি করছি, রংপুরে চাকরি করছি, যেমন এখান থেকে মনে করো যে ময়মনসিংহে চাকরি করছি, তারপরে বকশীগঞ্জ চাকরি করছি, এদিকে চরে আমি সানন্দবাড়ি, তারপরে হলো রৌমারি, এগুলো আমি অনেক জায়গায় চাকরি করছি। আশি পঁচাশি নব্বই এরকম দুই হাজার পর্যন্ত ভালো ছিল, দুই হাজার পাঁচ সাত পাঁচ থেকে সাত পর্যন্ত এরকম ভালো ছিল, তারপরে আর ভালো আসে নাই। এখন মনে করেন যে যে অবস্থায় আছি এখন আর কি অবস্থা ভালো না, এই অবস্থাতেই আছি। বেহুলা ছবি চলতেছিল, ওই বেহুলা ছবি চলাকালীন মনে করো যে পর্দার সামনে সাপ বের হয়ে গেছে। পরে তো সাপ এদিকে সামনের দিকে আর আসে নাই, পেছন থেকে পেছনে চলে গেছে, কিন্তু লোকজন দৌড়ে দৌড়ি করছে। হ্যাঁ, আগে সিনেমা লাগলেই তো মনে করেন যে মারামারি, সন্ধ্যা লাগলেই মারামারি, বিভিন্ন মনে করেন যে ইয়ার ছেলেরা আসতো, আসিয়া এখানে টিকিট পাতো না, মানে হই হুল্লা কাউলা কাউলি চিল্লা চিল্লি করতো। এখন তো আর সেই ইয়া নাই। Gaibandha Maya cinema, Nupur cinema, Chowdhury cinema এখন এই তাজাই আছে। অন্য অন্য উপজেলার তো সিনেমা হল ছিল, বহু সিনেমা হল ছিল, যেমন দারিয়াপুরে দুইটা ছিল, তারপরে ধরমপুরে একটা ছিল, সুন্দরগঞ্জে তিনটা ছিল, বাউনডাঙ্গা দুইটা ছিল, বাদিয়াখালী দুইটা ছিল, তেমন বোনারপাড়া মনে করো যে দুইটা ছিল। এখন তো আর সিনেমা হল নাই। পলাশবাড়ি তিনটা সিনেমা হল ছিল, এখন আর নাই। আমি মনে করো যে পাঁচ টাকা বেতনের চাকরি ঢুকছি, আর এখন মনে করেন যে তিনশো টাকা পাই, কোনোদিন দুইশো টাকা পাই, এদের জীবনযাপন চলতেছে। দুই হাজার সালের আগে যখন সিনেমা চলতো, হয়তো মেশিনের কোনো সমস্যা হতো, যাইতে দেরি হলে পুলিশ আটকাতো। অনেকদিন দেখা গেছে যে মেশিন ডিস্টার্ব হয়ে গেল, রাত তিনটা বাজে গেল, তখন মনে করো যে পুলিশে আটকে দিছে, জিজ্ঞাসা কাজ করছে কোথেকে এলা কি, তখন বলার পরও থানাতে নিয়ে আসছে, থানাতে নিয়ে এসে থানার থেকে ছাড়িয়ে দিছে। এরকম ঘটনাও তখন ঘটছে। কিন্তু এখন মনে করেন যে ডিজিটাল হওয়ার পর থেকে এখন মনে করেন যে এটা ধস নেমে গেছে, সিনেমা আর ঠিক মতো চলে না। সিনেমা হলে মনে করেন যে ছারপোকা দিয়ে ভরে থাকতো, মানুষ বসতে পারতো না ছারপোকার যন্ত্রণায়। এখন ছারপোকা মনে করো যে এই মানুষের অভাবে ছারপোকাও চলে গেছে, সিনেমা হলে কোনো ছারপোকা নাই। আর এই ডিজিটালে মনে করেন যে দুই হাজার সাত সালে না আট সালে এই ডিজিটাল যখন থেকে হয়েছে তখন থেকে সিনেমা হলে ধস নেমে গেছে। সিনেমা হলে লোক সিনেমা হয় না ঠিক মতো, এই কারণে লোক আর আসে না।